সকলকে Shikhben-এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা এই ভিডিওতে পূরক কোণ এবং সম্পূরক কোণ সম্পর্কে শিখব। তো অনেকে হয়তো বুঝতে পারো না যে পূরক কোণ কীভাবে বের করব বা সম্পূরক কোণ কাদেরকে বলে। তো এই ভিডিওতে আমরা খুব সুন্দরভাবে উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিব। তো পরীক্ষায় নর্মালি এই অঙ্কগুলো খুবই আসে যে এরকম দুটো কোণ দেওয়া থাকে, বলে যে এই দুটো কোণ পরস্পর পূরক কোণ কিনা বা সম্পূরক কোণ কিনা লিখো, রাইট? অথবা এই ধরনের কোশ্চেন থাকে যে একত্রিশ ডিগ্রির পূরক কোণ কত বা পঁচাত্তর ডিগ্রির সম্পূরক কোণ কত, ষাট ডিগ্রির পূরক কোণ কত, এই টাইপের কোশ্চেনগুলো অনেক সময় পরীক্ষায় থাকে। তো এগুলো আমরা কিভাবে উত্তর দিব বা কিভাবে বের করব সেই বিষয়টি এখন আমরা শিখব। তো পূরক কোণের ক্ষেত্রে যে জিনিসটি মনে রাখতে হবে সেটা হচ্ছে যদি দুইটি কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি হয় তাহলে ওই কোণ দুটিকে পরস্পর পূরক কোণ বলা হয়। অর্থাৎ যে দুটো কোণ দেয়া থাকবে সেই দুইটি কোণের সমষ্টি মানে যোগফল যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে আমরা বলতে পারবো যে ওই কোণ দুটি পরস্পর পূরক কোণ। যেমন আমি যদি বলি যে প্রথম এক্সাম্পলটা পঁয়তাল্লিশ ডিগ্রি এবং হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এরকম দুটো কোণ আমাকে দেওয়া আছে, যে দুইটি কোণ দেওয়া আছে আমাকে প্রশ্নে বলল যে এই কোণ দুটি পরস্পর পূরক কোণ নাকি সম্পূরক কোণ ব্যাখ্যা করো। তখন আমি কি করব যে এই দুইটি কোণ আমরা যোগ করে দিব, যে পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ ফর্টি ফাইভ যোগ করলে কত হবে, নাইনটি ডিগ্রি হবে। আমি যদি ফর্টি ফাইভ আর ফর্টি ফাইভ যোগ করি তাহলে কত হবে, নাইনটি হবে, রাইট? তাহলে আমরা বলতে পারবো যে এই কোণ দুটি পরস্পর পূরক কোণ, তার মানে হচ্ছে তারা কি হবে, পূরক কোণ, তাই তো? এই কোণ দুটি হচ্ছে পরস্পর পূরক কোণ। আর সম্পূরক কোণের ক্ষেত্রে কি লাগবে, যদি দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় তখন আমরা বলতে পারবো যে ওই দুইটি কোণ পরস্পর সম্পূরক কোণ। তার মানে হচ্ছে পূরক কোণ হতে হলে দুইটি কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি হলে পূরক কোণ, আর যদি দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় তাহলে হবে সম্পূরক কোণ। জাস্ট এই দুইটা জিনিস মনে রাখলে আমরা খুব সহজেই পূরক কোণ এবং সম্পূরক কোণ মনে রাখতে পারবো বা বের করতে পারবো। তো আমরা যদি সেকেন্ড কোশ্চেনটা দেখি তাহলে বুঝতে পারবো যে এটা কি পূরক কোণ নাকি সম্পূরক কোণ। যেমন দেখুন এখানে প্রথম যে কোণটা দেওয়া আছে ত্রিশ ডিগ্রি এবং পরের কোণটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। তাহলে ত্রিশ ডিগ্রি আর একশো কুড়ি ডিগ্রি আমরা যদি যোগ করি তাহলে কত হবে, ত্রিশ আর একশো কুড়ি যোগ করলে কত হবে, ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটি, একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে একশো পঞ্চাশ ডিগ্রি কী হবে, পূরক হবে নাকি সম্পূরক হবে? কোনোটাই হবে না, কারণ পূরক হতে হলে আমাকে যোগফল এক নাইনটি ডিগ্রি লাগবে, আর সম্পূরক হতে হলে আমার যোগফল রাখবে একশো আশি ডিগ্রি। যেহেতু আমাদের এই তিরিশ ডিগ্রি আর একশো কুড়ি ডিগ্রির যোগফল একশো পঞ্চাশ, তার মানে অবশ্যই এই কোণ দুটি কী হবে না, সম্পূরকও হবে না, পূরক কোণ হবে না, কোনোটাই হবে না। আমরা যদি পরেরটাতে যাই, যেমন আটচল্লিশ ডিগ্রি আর হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি, তাহলে আটচল্লিশ আর হচ্ছে বিয়াল্লিশ যোগ করলে কত হবে, আমরা জানি হচ্ছে যে নাইনটি ডিগ্রি হবে। তার মানে হচ্ছে অবশ্যই বলতে পারবো যে এই কোণ দুটি পরস্পর কী হবে, পূরক কোণ। যেহেতু এই কোণ দুটির যোগফল নাইনটি ডিগ্রি, তার মানে হচ্ছে এই কোণ দুটি পরস্পর পূরক কোণ। তারপর হচ্ছে পঁচাশি আর পঁচানব্বই ডিগ্রি, তো আমরা যদি পঁচাশি আর হচ্ছে পঁচানব্বই যোগ করি তাহলে কত আসবে, দশ আঠারো, একশো আশি, তাই তো? তার মানে আমরা বলতে পারি এই কোণ দুটি পরস্পর কি হবে? এই কোণ দুটি হবে পরস্পর সম্পূরক কোণ, কারণ দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে তাকে সম্পূরক কোণ বলা হয়। তার মানে হচ্ছে এই কোণ দুটি পরস্পর সম্পূরক কোণ, তাই তো? তার মানে আমরা বলতে পারবো এটা হচ্ছে সম্পূরক কোণ। পরেরটা যদি আমরা দেখি ফর্টি থ্রি ডিগ্রি আর একটা হচ্ছে থার্টি সেভেন ডিগ্রি। তো আমরা যদি ফর্টি থ্রি আর থার্টি সেভেন যোগ করি তাহলে কি পাবো? দশ, এইট, আশি ডিগ্রি, তাই তো? তার মানে এইটটি। তো এইটি কি হচ্ছে যে নাইনটি একশো আশির মধ্যে পড়ে? নো। তার মানে হচ্ছে আমরা বলতে পারি এই তেতাল্লিশ ডিগ্রি এবং সাঁইত্রিশ ডিগ্রি পরস্পর পূরক কোণও না, সম্পূরক কোণ কোনোটিই নয়, তাই তো? তার মানে হচ্ছে যদি দুইটি কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি হয় তাহলে পূরক কোণ হবে, আর একশো আশি ডিগ্রি হলে সম্পূরক কোণ হবে, যদি এই টাইপের কোশ্চেনগুলো থাকে। আর যদি এইরকম কোশ্চেন থাকে আপনাদের যে একটি কোণের মান দেওয়া আছে, বললো যে এটার পূরক কোণ কত বা এটার সম্পূরক কোণ কত, তো এটা কীভাবে বের করবো? জাস্ট একটা সূত্র মনে রাখতে হবে, ওই সূত্রটাই। যেমন দুইটি কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি হলে কি হতো? পূরক কোণ। তার মানে আমরা বলতে পারি একত্রিশ ডিগ্রির পূরক কোণ কত হবে? আমরা যদি নাইনটি ডিগ্রি থেকে একত্রিশ বিয়োগ করি তাহলে বিয়োগফল যত হবে সেটাই হচ্ছে এই একত্রিশ ডিগ্রির পূরক কোণ হবে। তার মানে একত্রিশ ডিগ্রির পূরক কোণ, পূরক কোণের ক্ষেত্রে কি করতে হবে? নাইনটি থেকে ওইটা বিয়োগ করতে হবে, ওই কোণটা বিয়োগ করতে হবে। তা আমরা যদি নাইনটি ডিগ্রি থেকে একত্রিশ ডিগ্রি বিয়োগ করি তাহলে কত আসবে বলুন দেখি? নাইন আর হচ্ছে সিক্স, সিক্স নো ফাইভ, তাই তো? কারণ হচ্ছে উনষাট ডিগ্রি হবে, তাই তো? তার মানে আমরা বলতে পারি একত্রিশ ডিগ্রির পূরক কোণ হবে ফিফটি নাইন ডিগ্রি। কারণ দেখুন আপনি যদি ফিফটি নাইন আর থার্টি ওয়ান যোগ করেন তাহলে হবে কত? নাইনটি, রাইট? তার মানে যদি বলি একত্রিশ ডিগ্রির পূরক কোণ, পূরক কোণের ক্ষেত্রে নাইনটি থেকে বিয়োগ করতে হবে, আর সম্পূরক কোণের ক্ষেত্রে একশো আশি থেকে ওই কোণটা বিয়োগ করতে হবে। যেমন সেভেন্টি ফাইভ ডিগ্রির সম্পূরক কোণ কত? তাহলে আমরা কি করব? একশো আশি ডিগ্রি থেকে, যে একশো আশি ডিগ্রি থেকে আমরা হচ্ছে সেভেন্টি ফাইভ বিয়োগ করে দিব। তাহলে একশো আশি ডিগ্রি থেকে আমরা যদি সেভেন্টি ফাইভ বিয়োগ করি তাহলে থাকবে কত? একশো পাঁচ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে সেভেন্টি ফাইভ ডিগ্রির সম্পূরক কোণ কত হবে? একশো পাঁচ ডিগ্রি। সেম একইভাবে সিক্সটি ডিগ্রির পূরক কোণ কত? তাহলে পূরক কোণের ক্ষেত্রে কী করতে হবে? নাইনটি থেকে বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি ninety degree minus sixty degree করি তাহলে কত হবে? Thirty degree. তার মানে হচ্ছে সিক্সটি ডিগ্রির পূরক কোণ হচ্ছে থার্টি ডিগ্রি। তো এভাবে আপনারা পূরক কোণ এবং সম্পূরক কোণের সকল অঙ্ক খুব সহজে করতে পারবেন। জাস্ট দুইটা জিনিস মনে রাখতে হবে যে পূরক কোণের ক্ষেত্রে দুইটি কোণের সমষ্টি হবে আমার নাইনটি ডিগ্রি, আর সম্পূরক কোণের ক্ষেত্রে দুইটি কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। তাহলে হচ্ছে আমরা বলতে পারবো যে ওই কোণ দুটি পরস্পর পূরক হবে নাকি সম্পূরক হবে। আর যদি একটি কোণ দেওয়া থাকে আরেকটি কোণ বের করতে বলে তাহলে পূরক কোণের ক্ষেত্রে নাইনটি ডিগ্রি থেকে ওই কোণটা আমরা বিয়োগ করব, আর সম্পূরক কোণের ক্ষেত্রে একশো আশি ডিগ্রি থেকে আমরা যে কোণটি দেওয়া থাকবে ওটা আমরা বিয়োগ করলেই আরেকটি কোণ পেয়ে যাব। ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।